ভাই দেখেছো রুফটপটা দেখেছো এরকম একদম উপরে Swimming pool, মানে লিটারালি জায়গাটার মজা এখন ভাইবস আলাদাই লাগছে। তো দেখো গাইজ এটা কি পড়েছে আমি বুঝতে পারছি না, জলে নামার জন্য, বুঝতে পেরেছো? যাও নাম, তাদের নাম, তাদের নাম, আরে নাম না। তো গাইজ দেখো আমি একদম ফুল প্রুফ রেডি হয়ে গেছি, ঠিক আছে? তো এবার হচ্ছে প্রমোশনের শ্যুটগুলো করবো, তো দেন তারপর তোমাদের সাথে হচ্ছে কথা। বা এখানে একটু পর থেকে আমিও ইয়ে করবো, সবার ফার্স্টে না আগে হচ্ছে ইয়েটা আনবো, তাওয়ালটা না আনলে প্রবলেম হয় প্রচন্ড। তো what is up guys, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। নেক্সট ডে ইন দীঘা। তো এখন হচ্ছে আমরা মানে ঘুম থেকে উঠলাম, এবার যাবো হচ্ছে আমরা রুফটপে, মানে সুইমিং পুলের ওখানে। আর ভাইয়ের দেখো ড্রেস প্রোভাইড করেছে হোটেল থেকে, বা এরকম 5 স্টার হোটেলে আসলে না এরকম ড্রেস ওরাই প্রোভাইড করে দেয় এই সমস্ত, ঠিক আছে? তো চলো ভাই এবার হচ্ছে আমরা যাবো মানে এবার যাবো হচ্ছে আমরা রুফটপের দিকে, মানে সুইমিং পুলের দিকে উপরে। আর তোমাদেরকে দেখাচ্ছি দেখো কিরকম সুন্দর view, R that's my room. তো হোয়াটস আপ গাইস, তো এবার আমরা হচ্ছে বেরোবো আর যাবো হচ্ছে রুফটপের দিকে, মানে উপরে সুইমিং পুলের দিকে। তো তারপর দেখাই দেখি ওখানের কেমন কি। আর এই যে আউটফিট দেখো টোটালি কিন্তু কিরকম লাগছে, ঠিক আছে? চলো এবার রুফটপের দিকে যাই, তোমাদেরকেও দেখাই। আর ভাই রুমটা খুব ভালো। এবার না আমি যদি আমার নিজের বাড়ি বানাই কখনো, ঠিক আছে, তো এরকম ইন্টেরিয়ার ডিজাইন তো এরকম করবোই। তো চলো যাওয়া যাক এবার। তো চলো আমরা কিন্তু রুফটপে যাওয়ার জন্য একদম রেডি। আর এই যে লিফট কিন্তু চলছে চলছে, আর এই যে রুফটপ, ও ভাই
ওয়াও, একটা কুমড় আছে দেখ কি সুন্দর।
শুধু জাস্ট এবার রুফটপটা দেখো তোমরা। ভাই আমি এই পজিশনটাতে না আমি ফটোশুট করব, ঠিক আছে? আর ওই দেখো এখানের সব রুফটপগুলো দেখো, ওফ। আর আমাদের রুফটপটা হচ্ছে কি, আমাদের রুফটপটা হচ্ছে উপরে। তো দেখাচ্ছি তোমাদেরকে, তার আগে একটু ছবি ফটোশুট করে নি। এবার তোমাদেরকে ভিউ দেখাচ্ছি।
ওয়াও,
এইবার দেখো ভাই, এই যে that's rooftop. আর এখানে হচ্ছে ইয়ে করা যাবে। ভাই এখানে একটু পর থেকে আমিও ইয়ে করবো, সবার ফার্স্টে না আগে হচ্ছে ইয়েটা আনবো, তাওয়ালটা। ভাই দেখেছো রুফটপটা দেখেছো এরকম একদম উপরে Swimming pool, মানে লিটারালি জায়গাটার মজা এখন ভাইবস আলাদাই লাগছে।
আমাদের এখান থেকে ওই যে সমুদ্র দেখা যাচ্ছে। ওয়াও, এই ভিউটা খুব সুন্দর। ওয়াও, ভিউ দেখো পুরো এখান থেকে অনেকটা অবধি সমুদ্রটা দেখা যায়।
তো দেখো ভাই অ্যাকচুয়ালি না আমি নিতে এসেছি এই যে আমার এই মানে রুবিটা, ঠিক আছে? রুবি মানে হচ্ছে বাথ টাওয়াল, আর এই রুবি, কারণ এটা এগুলো না নিয়ে গেলে আমি সুইমিং পুলে নামতে পারবো না। আর সুইমিং পুলে আমার অনেক কাজ, কারণ হচ্ছে প্রমোশনের ভিডিও শুট করতে হবে। চলো চলো চলো। তো গাইজ দেখো আমি একদম ফুল প্রুফ রেডি হয়ে গেছি, ঠিক আছে? তো এবার হচ্ছে প্রমোশনের শ্যুটগুলো করবো, তো দেন তারপর তোমাদের সাথে হচ্ছে কথা। না এখন হচ্ছে আমি না ইয়েও করবো, মানে অ্যাকচুয়ালি ইয়ের ভিডিও করতে হবে আমার, মানে হচ্ছে রিলসও করবো। তো দেখো গাইজ এটা কি পড়েছে আমি বুঝতে পারছি না, জলে নামার জন্য, বুঝতে পেরেছো? যাও নাম, তাদের নাম, তাদের নাম, আরে নাম না। আচ্ছা ওর আজকে বার্থডে, চলো বার্থডে কেকটা ছিল কাটবো দাঁড়াও। তো গাইজ দেখো ঠিক আছে, এখন হচ্ছে মানে ইয়ে করছি। আর এই যে ম্যাডাম বুঝলেন, এখানে এটা কি করলি রে বুঝলাম না। ভাই দেখো মজা করতেই লাগে, ঠিক আছে, লাইফের মধ্যে এনজয় করতে গেলে সবকিছু। আর দেখো আমার মেন প্রবলেম কি, আমার আজকে এই যে মানে এই মানুষটা আজকে, এর আজকে বার্থডে, ঠিক আছে, আজকে বার্থডে, সিরিয়াসলি ওর বার্থডে আজকে, ঠিক আছে। চলো ভাই চলো এবারে খাওয়া দাওয়া হয়ে যাক, তো দেন তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো গাইজ আমাদের কিন্তু মানে সবকিছু চলে এসেছে, ঠিক আছে, মানে এতক্ষণ চান করতেছিলাম, ঠিক আছে, এবার সবকিছু চলে এসেছে আমাদের। এবার পকোড়া এসেছে, পকোড়া টেস্ট করে দেখি যে কীরকম, আগে নর্মালি টেস্ট করবো।
পকোড়াটা আমার দেখে ভক্তি হচ্ছে না,
পুরো সলিড চিকেন।
বাট এই সলিড চিকেনের কটা পিস আছে?
চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো ততক্ষণের জন্য বাই, ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।